রাইজিং এশিয়া কাপের ম্যাচ তারা দেখেছেন তারা কখনোই ভুলবেন না। ক্রিকেট যে গৌরবময় খেলা তা প্রমাণিত করলো। শেষ পর্যন্ত বাংলাদেশ ভাই ভারতকে পরাজিত করে রাইজিং এশিয়া কাপের ফাইনালে যাওয়ার গৌরব অর্জন করলো। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। যেমন আকবর আলী 2020 সালে ভারতকে হারিয়েছিল, ঠিক এবার এসে রাইজিং এশিয়া কাপে পরাজিত করলো ওই ভারতকে। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নেমে ভারত সুপার ওভারে 0 রান করে অল আউট হয়ে যায়। 1 রানের টার্গেটে বাংলাদেশ খেলতে নেমে নাটকীয় পর্যায়ে রিপন মণ্ডলের বোলিংয়ের তাণ্ডবে শেষ পর্যন্ত বাংলাদেশ জয়লাভ করে। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 194 রান করে, ভারতও 194 রান করে। শেষ পর্যন্ত ম্যাচটি টাই হয়ে যায়। সুপার ওভারে বাংলাদেশ দল ভারতকে পরাজিত করে এই রাইজিং এশিয়া কাপের ফাইনাল যার গৌরব অর্জন করলেন। এস এম মেহরাব হোসেন 18 বলে তিনি 48 রান করেন। হাবিবুর রহমান সোহান 46 বলে তিনি করেন 65 রান। সব মিলিয়ে ভারতকে নাস্তানাবুদ করে দেয়। এই ম্যাচটি যারা দেখেছেন তাদের মনে রাখবেন বহুদিন। অসাধারণ ম্যাচ, অকল্পনীয় ম্যাচ, অভাবনীয় ম্যাচ। এ ম্যাচের কখনো তুলনা হয় না। যে ম্যাচটা বাংলাদেশ খেললো না আজকে, ম্যাচটা বাংলাদেশই জিতে যেতে পারত যদি ওই থ্রোটা ক্যাপ্টেন আকবর আলী না করতেন, নিঃসন্দেহে বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করত। এই ম্যাচের আদ্যপান্ত খবর জানতে হলে অবশ্যই আপনাকে আবার রিপ্লে খেলা দেখতে হবে, বাংলাদেশ কোন পর্যায়ে যে জয়লাভ করলো। অভিনন্দন টিম বাংলাদেশ দলকে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন এরকম বিশ্ব ক্রিকেটের নতুন নতুন আপডেট জানার জন্য। অভিনন্দন রাইজিং এশিয়া কাপে বাংলাদেশ যে ঝলক দেখালো, রিপন মণ্ডল তিনি আসলে দুর্দান্ত বোলিং করছেন, তারই কল্যাণে মূলত বাংলাদেশ দল আজকে এই রাইজিং এশিয়া কাপের ফাইনালে গেল। টুর্নামেন্টের অপর দল ইতিমধ্যে মোকাবেলা হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে যারা জয়লাভ করবে তাদের সাথে বাংলাদেশ দলের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। সকলেই আপনারা জানেন বাংলাদেশ দল ভারতকে পরাজিত করলো। ফুটবলে কিছুদিন আগে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল 1-0 গোলে, আবারও ক্রিকেটে ভারতকে নাস্তানাবুদ করে ছাড়লো। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে বলে যাই, আপনার মতামত চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।